নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dipali official আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এসেছি মেলা দেখতে, ফতেপুরের মেলা। ডায়মন্ড হারবার রোডের উপরে এই মেলাটা হয়, খুব বড় মেলা হয়। এখানে এসেছি। এই ভিডিওটা ছাড়তে আমার অনেক দেরি হয়ে গেছে। এই মেলাটা হয় পয়লা বৈশাখের দিনে। যেহেতু আমার গলায় প্রচণ্ড ব্যথা ছিল, আমি কথা বলতে পারছিলাম না, তাই ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি ফতেপুরের মেলায় এসেছিলাম। আর এই হচ্ছে গোপালের মন্দির, খুব বড় একটা মন্দির আর খুব সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা মন্দিরটা, রং বেরঙের লাইটিং করা মন্দিরটা অপূর্ব সুন্দর। আর ভিড়ও হয় এখানে মারাত্মক, জানেন, এত ভিড় হয় না পয়লা বৈশাখের দিনে। চলে সাত দিন ধরে মেলা, কিন্তু পয়লা বৈশাখের দিনে এখানে গোপালের পুজো দেয়া হয়। চলুন একটু চারিপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই যে এখানে কত বড় আর কত সুন্দর একটা মেলা বসেছে। কি অপূর্ব সুন্দর লাগছে না মন্দিরটা। আমার তো মনে হচ্ছে এখানে সারাক্ষণ তাকিয়ে আর বসে থাকি মন্দিরের দিকে। এই দেখুন, কেউ ভিডিও করছে, কেউ সেলফি তুলছে, ভীষণ ভালো লাগছিল জানেন। এই যে আমরা এই তিন মূর্তি এখানে দাঁড়িয়েছিলাম আর একটু ভিডিও করছিলাম। এখানে সারা রাত পুজো হবে। এখানে বসার জায়গাও করেছে, এখানে প্যান্ডেল করা আছে। এই যে এই প্যান্ডেল করা আছে, এখানে সব মানুষ বসে বসে পুজো দেখবে। সবাই এখানে বাতাসা নূর দিচ্ছে, গোপাল দিচ্ছে। এই যে গোপাল নিয়ে যাচ্ছে, অনেক গোপাল জানেন, প্রচুর গোপাল পড়ে এখানে এই মন্দিরে। অনেকের মানসিক করা থাকে। ওই দেখুন দুটো জোড়া গোপাল, কি অপূর্ব লাগছে দেখুন। গোপাল দুটো কিন্তু দারুণ লাগছে, জোড়া গোপাল, বোধহয় কারণ মানসিক ছিল। এই দেখুন সখী নিয়ে যাচ্ছে, আবার সঙ্গে গোপালও আছে।
চলুন মেলাটা ঘুরে দেখি।
চলুন বন্ধুরা, গোটা মেলাটা ঘুরে দেখা হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবার অনুরোধ রইল।